মধুপুর গ্রামের সবাই জানত, যে বাড়িতে কমলা দেবী আছেন, সে বাড়িতে নীরবতা মানে ঝড় আসার আগের শান্তি। কমলা দেবী ছিলেন এমন একজন শাশুড়ি, যিনি কথা বললে দেয়ালের রং বদলে যেত, আর চুপ থাকলে হাঁস মুরগিরাও ভয়ে ডিম পাড়া বন্ধ করে দিত। তাই গ্রামের লোকেরা আদর করে নয়, ভয়ে ভয়ে তাকে ডাকত ঘর জ্বালানি শাশুড়ি। কমলা দেবীর একমাত্র ছেলে নন্দু বিয়ে করে এনেছিল শান্ত স্বভাবের মেয়ে টুনিকে। টুনি এতটাই শান্ত যে রাগ করলে মুখ লাল না হয়ে আরও সাদা হয়ে যেত। বিয়ের প্রথম দিন থেকেই টুনি বুঝে গিয়েছিল, এই বাড়িতে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ হল তার শাশুড়ি। সকালে টুনি ঘুম থেকে উঠতেই কমলা দেবীর ডাক, এই মেয়ে, ঘুমাস নাকি কুমিরের মতো চোখ খোলা রেখে শ্বাস নিচ্ছিস? টুনি ভয়ে ভয়ে উঠে রান্নাঘরে ঢুকত। কিন্তু সমস্যা একটাই, যেভাবেই রান্না করুক, ভুল হবেই। লবণ কম হলে দোষ, বেশি হলে দোষ, ঠিক হলেও দোষ, কারণ ঠিক রান্না নাকি শাশুড়ির সময়ে কেউ করতেই পারত না। একদিন টুনি ভাত রান্না করল। কমলা দেবী ঢাকনা তুলে বললেন, এই ভাত তো ভাত না, এটা তো দুঃখের স্যুপ। আরেকদিন ডাল বানালে বললেন, ডালে ডাল নেই, শুধু জল আর জল। গ্রামের লোকেরা জানত, কমলা দেবীর এই সব কথা আসলে কার্টুনের ডায়লগের মতো। তিনি রাগ করলে চোখ বড় বড় করতেন, হাত নাড়তেন, আর এমন শব্দ করতেন যেন মাথার ভেতরে বাঁশি বাজছে। নন্দু মাঝে মধ্যে বউকে বাঁচাতে চাইত, কিন্তু কিছু বললেই কমলা দেবী শুরু করতেন, ওহ, এখন বউ এসেছে, তাই মা বোঝা হয়ে গেছে। এই সংলাপ শুনে নন্দু এমন চুপ করত, যেন হঠাৎ করে তার ব্যাটারি শেষ হয়ে গেছে। একদিন গ্রামে ঘোষণা হল, কার্টুন নাটকের প্রতিযোগিতা হবে। সবাইকে বাস্তব জীবনের চরিত্র দিয়ে কার্টুন বানাতে হবে। গ্রামের মাস্টারমশাই এসে কমলা দেবীকে বললেন, আপনি যদি রাজি থাকেন, আপনাকে নিয়ে কার্টুন বানালে প্রথম পুরস্কার নিশ্চিত। কমলা দেবী প্রথমে রেগে গেলেন, তারপর ভাবলেন, পুরস্কার পেলে সবাই তো তাকে বিখ্যাত বলবে, তাই রাজি হয়ে গেলেন। নাটকের দিন দেখা গেল, একজন অভিনেত্রী কমলা দেবীর মতো শাড়ি পরে চোখ বড় বড় করে চিৎকার করছে, এই বাড়িতে শান্তি মানে বিদেশি জিনিস। লোকজন হেসে গড়াগড়ি খাচ্ছে। টুনিও প্রথমবার খোলা মনে হাসল, এমনকি নন্দুও। হঠাৎ কমলা দেবীর চোখ পড়ল টুনির দিকে। টুনির হাসিতে কোনো ভয় নেই, আছে শুধু স্বস্তি। তখন কমলা দেবীর ভেতরে যেন কিছু নরম হয়ে গেল। সেদিন রাতে কমলা দেবী টুনিকে ডাকলেন। টুনি ভয়ে ভয়ে গেল, কিন্তু কমলা দেবী বললেন, শোন মা, আমি হয়তো একটু বেশি কথা বলি, তবে তুই খারাপ না। এই কথাটা ছিল যেন কার্টুন থেকে বেরিয়ে আসা একটা অদ্ভুত কিন্তু সুন্দর দৃশ্য।
তারপর থেকে কমলা দেবী পুরো বদলে যাননি, তবু চিৎকার কিছুটা কমেছে। আর টুনি বুঝেছে, কিছু শাশুড়ি আসলে খারাপ নন, তারা শুধু কার্টুনের মতো একটু বেশি রঙিন।